স্থানীয় সময় মঙ্গলবার পানামা ও যুক্তরাষ্ট্র যৌথভাবে পানামার ২৫ জন পুলিশ, বিমান ও নৌবাহিনীর সদস্য এবং সমসংখ্যক মার্কিন মেরিন নিয়ে প্রশিক্ষণ মহড়া চালায়। ক্যারিবীয় এলাকায় মার্কিন সামরিক উপস্থিতিকে ভেনেজুয়েলা হুমকি হিসেবে দেখছে, এমন প্রেক্ষাপটে মহড়াটি নতুন করে নজর কেড়েছে। আকাশপথে আহত ব্যক্তি সরিয়ে নেওয়ার অনুশীলন ছিল এদিনের প্রধান ড্রিল। পানামার নিরাপত্তা বাহিনী বলছে, এ প্রশিক্ষণের মূল লক্ষ্য তাদের বাহিনীগুলোর মধ্যে সমন্বয় জোরদার করার পাশাপাশি মাদক পাচারের বিরুদ্ধে অভিযান বাড়ানো। অন্যদিকে মার্কিন বাহিনী বলছে, তাদের প্রধান উদ্দেশ্য জঙ্গলে টিকে থাকার অভিজ্ঞতা অর্জন করা। পানামার সঙ্গে সহযোগিতা চুক্তির সর্বোচ্চ ব্যবহার করাই লক্ষ্য বলে জানিয়েছে মার্কিন ক্যাপ্টেন নেলসন মার্চান। এবছর যুক্তরাষ্ট্র পানাম্যাক্স আলফা ২০২৫ এর অংশ হিসাবে পানামায় বিভিন্ন মহড়া চালিয়েছে, যার মূল লক্ষ্য ছিল পানামা খাল রক্ষা। পানামা খালকে কেন্দ্র করে আঞ্চলিক নিরাপত্তা ও বাণিজ্যের গুরুত্ব বাড়ায় যুক্তরাষ্ট্র সেখানে নিয়মিতই নানা অনুশীলন চালিয়ে যাচ্ছে। মার্কিন বাহিনী সেপ্টেম্বরের শুরু থেকে ক্যারিবীয় ও প্রশান্ত মহাসাগরে বেশ কয়েকটি সন্দেহভাজন মাদকবাহী নৌকা লক্ষ্য করে অভিযান চালিয়েছে, যাতে নিহত হয়েছেন বহু মানুষ। বিশ্লেষকদের মতে, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ভেনেজুয়েলার নিকোলাস মাদুরো সরকারকে চাপে রাখতে সামরিক তৎপরতা বাড়াচ্ছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।